দ্রুতগতির টাইপিং শেখার জন্য কি কোনো নির্ধারিত নির্ধারিত টিপস আছে? অবশ্যই টিপস আছে, কিছু ট্রিক্সও আছে। আজকে আমরা সেগুলি শেয়ার করব। তো আমরা শিখব যে কিভাবে আপনার যে টাইপিংয়ের গতি সেটি বাড়ানো যায়, কিবোর্ডের দিকে না তাকিয়ে কিভাবে আপনি টাইপ করতে পারেন সেটি আজকে আমরা শিখব। তো চলুন স্ক্রিনে চলুন, আজকে দেখাচ্ছি যে কিভাবে আপনি আপনার টাইপিংয়ের গতি বাড়াবেন এবং কিবোর্ডের দিকে না তাকিয়ে আপনি টাইপ করবেন। চলুন স্ক্রিনে।
টাইপিংয়ের জন্য অনেকে এখন অভ্র কিবোর্ড ব্যবহার করে। অভ্র কিবোর্ড মানে হচ্ছে এই যেখানে দেখুন, এই যে এই যে লেখা আছে অভ্র ফোনেটিক। এই অভ্র ফোনেটিক ব্যবহার করলে যেমন আমার লিখলে আপনি কিন্তু বাংলায় যদি আমার লেখেন, এখানে বাংলা থাকতে হবে, বাংলায় যদি আমার লেখেন তাহলে দেখুন এখানে হয়ে যাবে আমার সোনার বাংলা। তার মানে হচ্ছে আপনি লিখবেন ইংরেজিতে বাংলা হয়ে যাবে, অনেকেই এরকম হয়। তবে ইংরেজিতে লেখার যে স্পিড সেটি তো আগে আসতে হবে, সেটি না আসলে তো হবে না। তো সেটি আনার জন্য কি করতে হবে, সেটি মূলত আমরা ইংরেজি লিখুন বা বাংলা লিখুন, স্পিডটা কিন্তু আসতে হবে। আপনার আঙ্গুল যেন খুব সহজে চিনতে পারে যে আপনি কি লিখছেন বা কিভাবে কি ইউজ করছেন, সেই বিষয়টা কিন্তু আসা জরুরি। তো ধরুন আপনি ইংলিশেই লিখবেন, কিবোর্ডে আঙ্গুল বসাতে গিয়ে আপনি কিন্তু কিভাবে বসাবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমেই আপনি জে থেকে জে কে এল আর হচ্ছে সেমি সেমিক্লন যেটি, অর্থাৎ তর্জনী বসাবেন, আর এই যে যে বৃদ্ধাঙ্গুলি দুটি, এটি দিয়ে কিন্তু আপনি স্পেস ব্যবহার করবেন। আর হাতের জে থেকে উপরে ইউ নিচে এন এই পর্যন্ত ডানের যতগুলো অক্ষর আছে সবগুলো কিন্তু আপনি ডান হাত দিয়ে কন্ট্রোল করবেন। আর বাম দিকে এফ, এফ থেকে বসাবেন এফ ডি এস এ, চার আঙ্গুল বসাবেন, আর এই বৃদ্ধাঙ্গুলটি ফ্রি থাকবে। আপনি একটু হাতটা বাঁকা করে বসাবেন যাতে ফ্রিলি বসতে পারে, অর্থাৎ হাতটা হাতটা কিন্তু যেরকম কিউব আকারে বসবে। তো বসানোর পরে আপনি কিন্তু এফ থেকে উপরে আর সি এগুলো ভি এগুলো কিন্তু আপনি বাম হাত দিয়ে, কিউ এগুলো বামে যতগুলো অক্ষর আছে সবগুলো আপনি বাম হাত দিয়ে কন্ট্রোল করবেন। কোনোভাবেই ডান দিকের অক্ষরগুলো অক্ষরগুলো বাম হাত দিয়ে আর বাম দিকের অক্ষরগুলো ডান হাত দিয়ে চাপতে যাবেন না। আর স্পেস বার অবশ্যই আপনি দুটি বৃদ্ধাঙ্গুল ইউজ করবেন, কখনোই অন্য কোনো আঙ্গুল ইউজ করবেন না। আর হাতকে হাতের যে যে কবজি, কবজি কিন্তু উঠবে না, কবজি যেখানে বসে আছে সেখানে বসে থাকবে, আঙ্গুলগুলো শুধু নড়বে। আপনি যদি ওই ব্যাক স্পেস চাপতে যান তাহলেও আপনি ডান হাতের যে মধ্যাহ্ন মাঝের আঙ্গুল সেটি ইউজ করতে পারেন, অথবা আপনি ই যেটি অনামিকা যেটি সেটি ইউজ করতে পারেন। আঙ্গুলের নাম তো মনে হয় আমরা সবাই জানি, বৃদ্ধাঙ্গুল, তর্জনী, তারপর একটা হচ্ছে মধ্যমা, তারপরটা অনামিকা, তারপরটা হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল। তো এইভাবে বসাবেন। বসানোর জিনিসটা ব্যাপারটা কিন্তু আসলে ঠিকঠাক মতো হতে হবে। এখন আপনি ধরুন ধরুন লিখবেন, লেখার জন্য আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে লিখবেন, কখনোই কিবোর্ডের দিকে তাকিয়ে না। এখন অনেকে বলতে পারেন যে আমি কিবোর্ডের দিকে তাকিয়ে ছাড়া লিখতে পারি না। আপনার আঙ্গুলকে আসলে চেনাইতে হবে, আপনার ব্রেনকে বোঝাইতে হবে যে কোথায় কোন আঙ্গুল মানে কোন অক্ষর আছে, সে আঙ্গুলই আপনার বলবে। আমি চোখ বন্ধ করে কিবোর্ডে ই রাখতে পারবো, আঙ্গুলগুলো বসাতে পারবো। কারণ হচ্ছে দেখুন এফ এর নিচে একটু দাগ দেওয়া আছে, হাত চোখ বন্ধ করলেও এটি বোঝা যায়, অর্থাৎ আপনি জের মধ্যেও একটু দেখুন নিচে দাগ দেওয়া আছে, আপনি আঙ্গুল এভাবে বসাতে পারেন। অর্থাৎ আমি কিন্তু কিবোর্ডের দিকে না বসিয়েও হাতটা বসিয়ে নিতে পারি, বসানোর পরে এভাবে লিখতে পারি। কিভাবে? যেমন ধরুন লিখলেন a brown brown fox jumps over the lazy dog. তো এইখানে কিন্তু সবগুলো অক্ষর আছে। যখন আপনি এই লাইনটা বারবার লিখতে থাকবেন তখন কিন্তু আপনারই হবে। আর আর শিফট চাপার ক্ষেত্রে অবশ্যই আপনি কনিষ্ঠ আঙ্গুল ইউজ করবেন ডান হাতের, আর অন্যদিকে শিফট চাপার ক্ষেত্রে অবশ্যই আপনি কনিষ্ঠ আঙ্গুল ইউজ করবেন বাম হাতের। তো কন্ট্রোল চাপার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অবশ্যই কনিষ্ঠ আঙ্গুল ইউজ করতে, অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আপনি শিফট এবং কন্ট্রোল ইউজ করবেন দুই হাতের। আপনি কোনোভাবে হাতের কবজি উঠাবেন না, এই জিনিসটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে হাতের কবজি উঠবে না। আপনি যদি কোনো অক্ষর কাটতেও যান তাহলেও কিন্তু কবজি উঠবে না। আপনার মধ্যম আঙ্গুল দিয়ে কিন্তু আপনি খুব খুব সহজেই ডান হাতের মধ্যম আঙ্গুল দিয়ে এভাবে এটা কেটে ফেলতে পারেন। তো আপনি এই এইভাবে আপনাকে প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। আর প্র্যাকটিসটা এমনভাবে চালাবেন মনে হবে যে আপনার খুব কাজ আছে জরুরি, এই কাজের শেষে আপনি অন্য কোনো কাজ করবেন। তো মনোযোগ দিয়ে আপনি দ্রুত করার চেষ্টা করবেন, মানে আপনার মধ্যে তাড়াহুড়ো একটা ভাব থাকবে। যখন এই ভাবটি তৈরি হবে তখন কিন্তু আপনার টাইপিং স্পিডটি ভালো চলে আসবে। বাংলার ক্ষেত্রে কি অবস্থা, আপনি আগে ইংরেজিতে যদি টাইপিং স্পিড তুলতে পারেন বাংলা আপনার জন্য কোনো ব্যাপার না। আমরা কিন্তু এখানে বিজয় ব্যবহার করছি, এই যে অভ্র হলেও বিজয়, অভ্রের যে ইউনি বিজয়, অথবা আপনি সরাসরি এটি অফ করে আপনি এটা অফ করে আপনি কিন্তু এইখানে যে বিজয় আছে সেটি ইউজ করতে পারেন। এই যে ইউনিকোড ইউজ করার চেষ্টা করবেন সবসময়, ইউনিকোড ইউজ করার চেষ্টা করবেন। আমার সোনার বাংলা। তো এইভাবে আপনি যদি টাইপ করেন, টাইপে কিন্তু গতি আপনার বাড়তেই থাকবে। অনেকে আছেন যে টাইপিং মাস্টার, আপনি চাইলে টাইপিং মাস্টারেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি স্পিড আনতে পারেন। তো স্পিডটা আনার চেষ্টাটা কিভাবে তৈরি করবেন আপনি? যে আপনি খুব তাড়াহুড়ো, আপনি এই একেবারে খুব মানে ধীরে সুস্থে চেষ্টা করবেন, সেটা কিন্তু হবে না। আপনার মধ্যে একটা তাগিদ থাকতে হবে যে আমার তাড়াহুড়ো থাকতে হবে। এটি হলেই কেবল আপনি টাইপিংটা ফাস্ট করতে পারবেন। তো টাইপিং ফাস্ট করার জন্য এই কৌশলটা, দুটো কিবোর্ডে যদি অন রাখেন তাহলে কিন্তু দেখুন আপনার ঝামেলা পোহাতে হবে। আপনি দুটো কিবোর্ড উপরে দেখুন, দুটো কিবোর্ডে বাংলা রাখলেও হবে, কিন্তু একটা বাংলা একটা ইংরেজি রাখলে কিন্তু ঝামেলা হবে। আর দুটো কিবোর্ডে আপনি ইউজ না করে যে কোনো একটি কিবোর্ড ইউজ করার চেষ্টা করুন। এটা অফ এরকমই থাক, আমরা এই এই কিবোর্ডটি ইউজ করবো। অর্থাৎ অভ্র ফনেটিকও ইউজ করতে পারেন অথবা বিজয় ইউজ করতে পারেন, দুইটার যে কোনো একটি ইউজ করলেই হবে। আর আপনি এফ টুয়েলভের সাথে এটি সংযোগ করা আছে, দেখুন এফ টুয়েলভ চাপলে ইংলিশ আসতেছে, আবার চাপ দিলে বাংলা আসতেছে। অভ্রতে এই একটা সুবিধা, মাউস দিয়ে সিলেক্ট করার দরকার হলো না, এখানে এই একটা সুবিধা আছে। আবার কিবোর্ড দিয়েও বিজয় করা যায়, কিন্তু সেক্ষেত্রে ইংলিশ করতে গেলে ফন্টও চেঞ্জ করে নিতে হয়। আবার ইয়ার এই যে এইখানকার যে ফন্ট, ফন্ট আপনি চেষ্টা করবেন নিকষ ইউজ করতে, কারণ এগুলো এগুলো বাংলার ক্ষেত্রেও ব্যবহার হয় আর ইংরেজির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন আপনি। আর ইউনিবিজয় বা ইউনিকোড সমৃদ্ধ যে ফন্ট আছে এগুলোই ব্যবহার করার এখন নিয়ম, কারণ অনলাইনে লিখতে গেলেও আপনাকে এই নিকষ ব্যবহার করতে হবে, শুধু এনজি কিন্তু আপনি লিখতে পারবেন না। তো নিকষ বা নিকষ বা ইউনিকোড যুক্ত যে ফন্টগুলো আছে, যেমন নিকষ আছে, সোলাইমান লিপি আছে, এগুলো ইউজ করতে পারেন। তো আমরা কি শিখলাম যে প্রথমে হচ্ছে হাতটা বসানো শিখতে হবে, আর এক হাতের অক্ষরগুলো আরেক হাত দিয়ে চাপা যাবে না। কোন আঙ্গুল দিয়ে কি চাপতে হবে, এখানে যে এইচ এইচ আছে, এইচটা অবশ্যই ডান হাতের তর্জনী দিয়ে চাপবেন আপনি। এইচ এইচটা যে চাপবেন আপনি ডান হাতের তর্জনী দিয়ে চাপবেন, বাম হাতের তর্জনী দিয়ে জি চাপবেন, মানে আপনার বাউন্ডারিটা এই পর্যন্তই। ওয়াই চাপতে গেলে তাহলে কি দিয়ে চাপবেন, আপনি ডান হাতের তর্জনী দিয়ে চাপবেন। এদিকে বি চাপতে গেলে আপনি ডান হাতের তর্জনী দিয়ে চাপবেন। আর এই যে নিচে যদি ই চাপতে যান, আপনার এম চাপতে যান, এম কি দিয়ে চাপবেন, এই ডান হাতের দেখুন এমটাও ডান হাতের আপনি তর্জনী দিয়ে চাপতে পারেন। আবার অন্যদিকে দেখুন সি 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 আছে বাম হাতে, বাম সি কিন্তু আপনি বাম হাতের তর্জনী দিয়ে চাপবেন, ভি সি আর উপরে আর, এগুলো মনে রাখেন। আর ডান হাতে কিভাবে এন এইচ বি ইউ এগুলো সবই হচ্ছে ডান হাতে। আর বাম হাতে কি, বাম হাতে হচ্ছে আপনার টি জি ভি, এগুলো হচ্ছে বাম হাতে। আর এখান থেকে যে যেগুলো আছে ডান দিকে এবং বাম দিকে শুধু ওই হাত দিয়ে, ডান অথবা বাম হাত দিয়ে চাপতে হবে। এগুলোই হচ্ছে টিপস। এই টিপস ফলো করলে কিন্তু আপনার টাইপিং বাড়বে। আপনি টাইপিং মাস্টার না না ইয়ে করে অনলাইন টাইপিং মাস্টার ইউজ করতে পারেন। আপনি যদি চান যে অনলাইন টাইপিং মাস্টার ইউজ করবেন, তাহলে অনলাইন টাইপিং মাস্টার ইউজ করতে পারেন। যেমন online typing master, typing master Bangla এবং ইংরেজিতে দুটোই আছে। আপনি বাংলা লিখলেও কিন্তু বাংলা চলে আসতো। তো আপনি টাইপিং টেস্ট, এই যে এখানে গিয়ে আপনি কিন্তু টাইপিংটি সেরে নিতে পারেন। এই স্টার্ট লার্নিং, এখানে গিয়ে আপনি কিন্তু টাইপ করে ফেলতে পারেন। টাইপ করলে আপনার টাইপগুলো ঠিকঠাক মতো হবে। এই যে চলে আসছে আপনার এই টাইপগুলো আপনি ধীরে ধীরে ধাপে ধাপে করে ফেলতে পারেন। নেক্সটে চলে যান। তার মানে টাইপিং মাস্টার আপনার মোবাইলে ইনস্টল থাকতে হবে, ব্যাপারটি কিন্তু এরকম না। ইনস্টল না থাকলেও হবে, আপনি টাইপটি সেরে নিতে পারেন। এই যে যেমন ধরুন এখানে ফোর, তাহলে ফোর চাপবেন আপনি, স্টার্ট করে নিই আমরা। হ্যাঁ দেখুন এই যে হাত বসানোর নিয়মটা দেখুন এখানে, এই যে এখানে এভাবে আপনাকে হাতটা বসাতে হবে। যেমন টু লিখতে বলছে, আপনি টু লিখলেন, থ্রি লিখলেন, বাম হাত দিয়ে ডান হাত দিয়ে আপনার হাতগুলো এইভাবে ইউজ করতে হবে। এখানে জিরো জিরো দিতে বলছে, জিরো দিলেন, সিক্স দিলেন। তো এইভাবে টাইপগুলো আপনাকে সেরে নিতে হবে। টাইপিং যে টেস্ট হাত বসানোর সাথে সাথে আপনার মূল কথা হচ্ছে আপনি অফিস আদালতে কাজ করতে গেলে কিন্তু ভয়েস টাইপিং ইউজ করতে পারবেন না, আপনি মোবাইলেও টাইপ করতে পারবেন না। আপনাকে টাইপটা কিন্তু শিখতেই হবে। টাইপটা শেখার জন্য আপনার জোর তাগিদ আসলে ভিতরে থাকতে হবে। আপনি যদি চান, এই টাইপিং কিন্তু একটি আর্ট, নাচ গান এগুলো যেমন আর্ট, টাইপিংটা হচ্ছে আর্ট। আপনি তিরিশ চল্লিশ গতিতে পার মিনিটে যদি টাইপ শিখতে চান বা করতে চান, সেজন্য আপনার ভিতরে তাগিদটা থাকতে হবে। প্রতিদিনই চেষ্টা করুন টাইপিং শেখার জন্য আধা ঘন্টা করে আপনি টাইপিং টেস্ট করবেন। এতে আঙ্গুল ব্যথা হয়ে যাবে শুরুতে, কিন্তু আস্তে আস্তে কিন্তু এটি হবে না। আপনি ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ যেখানে ইউজ করুন না কেন, টাইপিংটি কিন্তু খুবই জরুরি। আপনি অনেক বড় কর্মকর্তা হতে পারেন, আপনার টাইপিংটি লাগবে, না হলে কিন্তু আপনার অন্যের হেল্প নিতে হবে এবং সবসময় হেল্পের জন্য সবাইকে আপনি কিন্তু কাছে পাবেন না। এবং দেখবেন আপনার তখন মনে হচ্ছে যে শালা সব কিছু শিখলাম, যে এই টাইপিংটা কেন শিখলাম না। তো আপনার নিজের উপরে নিজের রাগ হবে। তো আপনি টাইপিংটি এখন যদি শিখে না নিতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনি শিখে শিখে ফেলতে পারবেন না। দেখা যাচ্ছে মাঝামাঝি হয়ে গেছে, আপনি অনেকদিন ধরে দেখে দেখে টাইপ করে অভ্যস্ত বা ধীরে টাইপ করে অভ্যস্ত, এখন আপনি ফার্স্ট হতে পারবেন তা না। আপনি কম্পিউটার শেখার বা টাইপিং শুরুর শুরুর দিকে আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার গতিটা বাড়াতে হবে।
এভাবে যদি আপনি কিছুদিন প্র্যাকটিস করতে থাকেন তাহলে আপনার টাইপিংয়ের গতি ধীরে ধীরে বাড়তে থাকবে আশা করছি। তো দেখা যাক, তারপরেও যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।